15ই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আয়, কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা? আয় এখানে, সাইজ করতে এসেছি, সাইজ করতে এসেছি। সাহস! পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানের জন্য পাকিস্তান, মোহাম্মদ আলী জিন্না, আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও, আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে। 15,000 হিন্দু এসেছে সাইজ করার জন্য। জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জয় শ্রীরাম। হর হর, হর হর। 15 তারিখের ডিসেম্বরে আমাদের এই ভারত ভূমির পশ্চিমবঙ্গের হেড়িয়াতে হিন্দু হটাও বলেছিল পুলিশের সামনে, মিডিয়ার সামনে। এই জিহাদিদের বলতে চাই, তোমাদের মা মমতা ব্যানার্জি, মমতাজ, আমি হারিয়েছি নন্দীগ্রামে, আর 26-এ হিন্দুরাই ওকে প্রাক্তন করবে। সব হিন্দু এক থাকবেন তো? জাত পাত ভুলে এক থাকবেন তো? কোনো কিছুতে বিক্রি হবেন না তো? মমতা কিনতে পারবে না তো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জড়িয়ার জিহাদিরা হুঁশিয়ার, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে, মোল্লা ইউনুসের বিরুদ্ধে। জয় জয় শ্রীরাম। বন্দে বলি দেখালো। যদি হিন্দু হটাও স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয়, সাইজ করার দায়িত্বটা আমাদের। আমরা করব, আইন মেনে করব। আমি এই রাস্তাকে আর দীর্ঘক্ষণ ধরে, এত মানুষ এসেছেন, এই সভা মাঠে হওয়া উচিত। হাজার হাজার মানুষ এসেছেন, তল্লা থেকে হেঁড়িয়া অবরুদ্ধ করেছেন। সব বিজেপির মানুষ নয়, প্রচুর সিপিএম তৃণমূলের হিন্দুরা, তারাও আজকে ধ্বজ নিয়ে নেমেছে যে এই রাজ্যে হিন্দুদের এক হতে হবে এবং এটা বাঁচার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারের মমতাজ তাহা। মোল্লা ইউনুস যাহা আর মমতাজ তাহা, এদের বিরুদ্ধে সর্বস্তরের হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আর বক্তব্য দীর্ঘায়িত কেউ করবে না। সবাই বাড়ি যান, সবাই বাড়ির মাথায় যে ধ্বজগুলো আছে নিয়ে গিয়ে বাড়ির মাথায় তুলে দিবেন, একদম তুলে দিবেন। হিন্দু হিসেবে পরিচয় রাখুন, সব সময় বলবেন গর্ব করে হিন্দু। প্রতি বাড়িতে তুলসী মঞ্চ বসাবেন, যাদের আছে ভালো, যাদের নেই বসাবেন তো, শাঁখ বাজাবেন, দীপ দেবেন, গীতা পড়ার অভ্যাস ফিরবেন। প্রত্যেক গ্রামে ইতিমধ্যে 30,000 গীতা শান্তনু বিতরণ করেছে। আমরা সব হিন্দু বাড়িতে গীতা পৌঁছে দেব। ধর্ম রক্ষতি রক্ষিত, হিন্দু ধর্ম জিন্দাবাদ। দুনিয়া।